এটা মূলত তারা ওই নদীতে ওখানে গিয়েছিল, তারা ওইখান থেকে বেরোয় যখন নদীতে গেছে, তো নদীতে গিয়ে হয়তো বা ওই যে পূর্বে যে তাদের মধ্যে একটা কথা কাটাকাটি বা ইয়ানের রেশ ছিল, হয়তো বা সেটা রেশে এই ঘটনাটা ঘটতে পারে। তারপর এটা এখন তদন্তাধীন আছে, আমরা হয়তো বা আরও নিবিড়ভাবে তদন্ত করলে মূল যে ঘটনার যে রহস্যটা সেটা তো আমরা উদ্ঘাটন করতে সক্ষম হব। ওরকম মেজর কিছু আমাদের চোখে পড়েনি। তারপর যদি ইন্টারনাল কোনো কিছু থাকে, এটা আমরা যেহেতু পোস্টমর্টমে পাঠিয়েছি লাশ, এটা আমরা তখন পোস্টমর্টম হইলে আমরা এটা জানতে পারবো। এই ঘটনায় আমাদের যে ভিকটিমের পিতা বাদী হয়ে মামলা করেছে, চারজন যাদেরকে বিবাদী করেছে, তাই সেই চারজনকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি। এখন তাদেরকে বিজ্ঞ আদালতে সোপর্দ করা হবে। পরবর্তীতে বাকি যে মামলা তদন্ত আছে, তদন্ত কার্যক্রম করে বাকি যদি তাদের বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত হলে আমরা আদালতে তাদের বিরুদ্ধে অভিযোগপত্র দাখিল করতে পারবো। না, তারা আসলে একই সাথে পড়ালেখা করে, বন্ধু হয়তো এরকম, এবং কিশোর গ্যাংয়ের কোনো সংশ্লিষ্টতা নাই এখানে।